আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি AH Private Batch. আজকে আমরা আলোচনা করব OR Gate সম্পর্কে। এটি আমাদের তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশের অন্তর্ভুক্ত। তো চলুন আজকের আলোচনা আমরা শুরু করি। OR Gate Boolean আলজেব্রায় যোগের কাজ সম্পাদনের জন্য যে Logic Gate ব্যবহার করা হয় তাকে OR Gate বলা হয়। আমরা এখন সার্কিট দেখে নিই। এই গেটের সমান্তরাল সুইচিং সার্কিট দেখানো হয়েছে। এতে যে কোনো একটি সুইচ অন হলে বাল্বটি প্রজ্বলিত হবে। এই গেটের বীজগণিতীয় ফাংশন হলো x equal to A plus B, যেখানে এ ও বি হলো OR গেটের ইনপুট। দেখি এ ও বি অফ থাকলে এক্স অফ থাকবে, অর্থাৎ বাল্বটি জ্বলবে না। আবার দুই নম্বর চিত্রে এ অন এবং বি অফ থাকলে এক্স অন থাকবে, অর্থাৎ বাল্বটি জ্বলে উঠবে। তিন নম্বর চিত্রে এ অফ ও বি অন থাকলে এক্স অন থাকবে, অর্থাৎ বাল্বটি জ্বলে উঠবে। চার নম্বর চিত্রে এ ও বি অন থাকলে এক্স অন থাকবে, অর্থাৎ বাল্বটি জ্বলে উঠবে। এই চারটি চিত্র থেকে বোঝা যায় দুটি সুইচের যে কোনো একটি সুইচ অন থাকলে আমাদের বাল্বটি জ্বলবে এবং শুধুমাত্র দুটি সুইচ যখন অফ থাকবে তখন আমাদের বাল্বটি নেভা অবস্থায় থাকবে। এ পর্যায়ে আসেন আমরা দুটি ইনপুটের ক্ষেত্রে আমাদের প্রতীক এবং সত্যক সারণীটা দেখে নেব। আমাদের যদি দুটি ইনপুট এ ও বি হয় তাহলে আমাদের সংকেতটি হবে এরকম এবং এর ফলাফল হবে x equal to A plus B. এবার আমরা সত্যক সারণীতে দেখে নেই, যখন আমাদের এ জিরো বি জিরো তখন আমাদের বাল্বটা যেহেতু নিভে থাকে সেহেতু এক্স হবে আমাদের জিরো। যখন আমাদের এ জিরো বি অন অর্থাৎ বাল্বটি জ্বলে থাকবে এ কারণে আমাদের এক্স হবে ওয়ান। যখন আমাদের এ অন বি জিরো তখন আমাদের বাল্বটি ঠিকই জ্বলে থাকবে, যার কারণে আমাদের ফল হবে ওয়ান। যখন আমাদের এ অন বি অন তখন আমাদের বাল্বটি জ্বলা অবস্থায় থাকবে, তাই আমাদের ফল হবে ওয়ান। এবার আসেন তিনটি ইনপুটের ক্ষেত্রে আমরা দেখে নিই। যখন আমাদের তিনটি ইনপুট এ বি ও সি হয় তখন আমাদের সংকেতটি হয় এরকম, অর্থাৎ একটি অতিরিক্ত ইনপুটের জন্য অতিরিক্ত একটি সংযোগ স্থাপন করতে হয়, বাকি আমাদের সংকেত একই থাকবে এবং এক্ষেত্রে আমাদের ফল হবে x equal to A plus B plus C. এক্ষেত্রে আমাদের একটু মনে রাখতে হবে আমাদের যে কোনো ইনপুট যদি অন হয় তবে আমরা আউটপুটে অন পাবো। শুধুমাত্র যদি আমাদের তিনটি ইনপুটই জিরো হয় তবে আমরা জিরো আউটপুট পাবো। সত্যক সারণীতে দেখুন, আমাদের যখন তিনটি ইনপুটে জিরো হয়েছিল তখন আমাদের আউটপুট জিরো এসেছিল এবং যখন আমাদের তিনটি ইনপুটই অন হবে তখন আমাদের আউটপুট অন আসবে। বাদ বাকি সকল ক্ষেত্রে আমাদের অন আউটপুট আসবে। আপনারা নিজ দায়িত্বে এই সত্য সারণীটা দেখে নেবেন। এখন চলুন আমরা OR Gate এর কিছু বাস্তব ব্যবহার দেখে নিই। এক নাম্বার, অটোমেটিক লাইটিং সিস্টেম। বাসা বা অফিসে ব্যবহৃত অটোমেটিক লাইটিং সিস্টেমে OR Gate ব্যবহার করা হয়। যেমন একটি কক্ষে দুটি সুইচ থাকলে যে কোনো একটিকে অন করলে লাইট জ্বলবে। আমাদের যদি এক নম্বর সুইচটি অন করা হয় তবে আমাদের বাল্বটি জ্বলে উঠবে, বা আমরা যদি দুই নম্বর সুইচটি অন করি তবেও আমাদের বাল্বটি জ্বলে উঠবে, অথবা আমরা যদি দুটি সুইচই অন করি তবেও আমাদের লাইটটি জ্বলে উঠবে। এক্ষেত্রে আমরা সার্কিট লিখতে পারি light equal to switch one plus switch two. দুই নাম্বার হলো অ্যালার্ম বা সিকিউরিটি সিস্টেম। ব্যাংক, দোকান বা বাড়ির নিরাপত্তা ব্যবস্থায় OR Gate ব্যবহার করা হয়। যদি দরজার সেন্সর বা জানালার সেন্সর কোনো একটি সক্রিয় হয় তাহলে অ্যালার্ম বাজবে, অর্থাৎ আমাদের দরজা বা জানালার সামনে কেউ আসলে আমাদের অ্যালার্ম বেজে উঠবে। তাহলে আমাদের সার্কিট হবে alarm equal to door sensor plus window sensor. এবার আসেন আমরা তিন নম্বর উদাহরণটা দেখে নিই। কম্পিউটার ও digital logic design. Or gate digital circuit ডিজাইনে ব্যবহৃত হয়, যেমন সিপিইউ, মেমোরি এবং ডাটা প্রসেসিংয়ের ক্ষেত্রে। যদি দুটি শর্তের মধ্যে একটি সত্য হয় তবে কম্পিউটার একটি নির্দিষ্ট কাজ সম্পাদন করবে। এটি সাধারণত আমাদের প্রসেসরের ভিতরে থেকে থাকে। তো এই ছিল আমাদের OR Gate সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও। আশা করি OR Gate সম্পর্কে সবাই সঠিক ধারণা পেয়েছেন। পরবর্তী ভিডিও অ্যান্ড Gate সম্পর্কে থাকবে এবং উক্ত ভিডিওটি আপনাদের দেখার জন্য অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।